বন্ধুরা দেখো, চিংড়ি ভাপা সবাই বানাতে পারে, তো আমি খুব কম উপকরণ দিয়ে চিংড়ি ভাপাটা বানালাম। তো সঙ্গে থেকো প্লিজ, ভিডিওটা পুরো দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। যদি ভালো লাগে একটা লাইক করে শেয়ার করে দিও। যারা আমার বন্ধু হওনি আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো বন্ধুরা। তো আমার চিংড়ি ভাপা রেসিপিটা পুরো দেখো, আশা করি খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আমি কীভাবে চিংড়ি ভাপা বানালাম সঙ্গে থাকো আর প্লিজ ভিডিওটা পুরো দেখো।
গুড মর্নিং বন্ধুরা, সকালবেলা দেখো এই ডিম টোস্ট দিয়ে শুরু করলাম। আর সকালবেলা উঠে তো বাসি কাজকর্ম সব সারা হয়ে গেছে, পুজো পাঠ করে একটু টিফিন নিয়ে বসেছি। আজকের একটু ডিম টোস্ট খাবো। তো সিম্পল, এতে কোনো কাঁচা লঙ্কা কোনো পেঁয়াজ কিছুই দিইনি, এমনি করেছি, আর লিকার চা। তো বন্ধুরা সঙ্গে থাকো প্লিজ, ভিডিওটা পুরো দেখতে থাকো, খুব ভালো লাগবে। তো চলো বন্ধুরা, আমার টিফিনটা করে আসছি। নমস্কার বন্ধুরা, আশা করি তোমরা খুব খুব ভালো আছো। Didu natnir vlogs চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত। তো বন্ধুরা, সংসারে সব কাজকর্ম সেরে সকালে বাসি কাজ সেরে পুজো পাঠ করে চলে এসেছি রান্নাঘরে। একটা ছোট একটা রেসিপি তোমাদের সাথে শেয়ার করব, সেটা হচ্ছে চিংড়ি ভাপা। তো চিংড়ি ভাপাটা আমি সাধারণত তিন রকমভাবে বানাই, সে সেটা তোমাদের আমি বলে দিচ্ছি, সঙ্গে থাকো। চিংড়ি ভাপাটা খুব দারুণ টেস্টি হয়, এই ভাপা এরকমভাবে বানালে আর কিছুই লাগে না। তো ওদিকে ভাত বসিয়ে দিচ্ছি, একটু পটল কুমড়ো ভাজবো, উচ্ছে আলু ভাজবো আর চিংড়ি ভাপা। তার জন্য দেখো ভাপাটা করার জন্য কী নিয়েছি আমি, সর্ষে, কালো সর্ষেও নিতে পারো, একটু পোস্ত নিয়েছি আর তিনটে কাঁচা লঙ্কা নিয়েছি। আর বাকিটা আমি রান্না করতে করতে দেখিয়ে দেবো। সর্ষে আর পোস্ত সমান সমানও দিতে পারো, ভালো লাগবে। তো আমি যখন পেস্টটা করবো বারবার চেক করব না, আমি একবারই দেব। সাধারণত আমরা সবাই জানি কতক্ষণে পেস্ট মানে এই সর্ষেটা বাটা হয়ে যায়। শিলনোড়ায় বাটলেও একবারে বেশি, দুবার হলে ঠিক আছে, যেন তিনবার না হয়। এই বারবার বাটবে তাহলে হয় না, সর্ষে কিন্তু তেতো হয়ে যাবে। তো আমি দেখো মিক্সারে দেবো একবারই, দু মিনিট লাগুক কি এক মিনিট লাগুক, আমি বেটে নিয়ে চলে আসবো। তো সঙ্গে থাকো, তো আমি এটা বেটে নিয়ে আসছি। দেখো ভালো করে ধুয়ে নিয়েছি সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা। তো বন্ধুরা, চিংড়ি মাছ ভাপা করার জন্য আমি সাধারণত তিন রকম করে করি, আর যেটা আমার বেশি ভালো লাগে সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখো বন্ধুরা, পরিমাণ মতো নুন দিয়ে দিলাম, হলুদ দিয়ে দিলাম, আর কাঁচা লঙ্কা, সর্ষে আর পোস্ত বাটা এটা দিয়ে দিলাম।
আর দিয়ে দেবো কাঁচা সরষের তেল। দিয়ে বন্ধুরা এটা ভালো করে মেখে দশ পনেরো মিনিট রেখে দিয়ে তারপরে টিফিন কারির মধ্যে ভরে দিয়ে ওপরে কাঁচা লঙ্কা আর তিনটে কাঁচা লঙ্কা দিয়ে দিলাম, চারটে, আর তিনটে কাঁচা লঙ্কা আমি বেটে দিয়েছি। আর বন্ধুরা এই যে মাখাটা করছি আমি, এবারে দেখো আমি তিন রকমভাবে বলি বললাম না করি, তো এটা তোমরা কন্টেনার মানে টিফিন কারির মধ্যে ভালো করে এটাকে ভরে, আর তোমরা সবাই জানো তো আমিও এইভাবেই করি। তো এটাকে টিফিন কারির মধ্যে ভরে আর কড়াই জল দিয়ে টিফিন কারিটা বসিয়ে দিলে একরকম ভাপা হয়। আর একটা ভাপা হয়, দেখো এই যে তেল হলুদ নুন সমস্ত সব মাখিয়ে নিয়েছি। এবারে কি করবে, কড়াই তেল দিন, একটু কালো জিরে সর্ষে দিলেন, একটু কালো জিরে ফোড়ন দিলে ভালো লাগে। তো কড়ার মধ্যে কালো জিরে দিয়ে আর একটু কালো জিরেটা ভেজে নিয়ে আর এর মধ্যে দিয়ে দেবে, এই যে মাখাটার মধ্যে কালো জিরেটা দিয়ে একটু নাড়াচাড়া করে আবার টিফিন কারির মধ্যে ভরে দিলে, দিয়ে আর ভাপে বসিয়ে দিলে। আর আমি করবো একটু অন্যরকম, ওই কালো জিরে ফোড়ন দিয়েই করবো। দেখো বন্ধুরা এটা তো হয়ে গেছে। এবারে আমি দেখো আমি কড়াই তেল দিয়ে দিয়েছি আর সামান্য একটু কালো জিরে ফোড়ন দিয়ে দেবো। এবারে কী করবো বন্ধুরা, এই যে ফোড়নটা আমার হয়ে গেছে, এই মাখাটা ঢেলে দেবো। এটা আমার বেশি ভালো লাগে, তিনটেই ভালো লাগে, তো এটা আমার বেশি ভালো লাগে। একটু নাড়াচাড়া করে নেব। তো বন্ধুরা একটা পাকা কাঁচা লঙ্কা দিলাম, দেখতে ভালো লাগবে। তো দেখো এই চিংড়ি মাছের যে জলটা আছে না, এটাকে আমি শুকিয়ে নেব একটু। আমি তিন রকম করে করি, যেটা বেশি ভালো লাগে আমার সেটা আমি তোমাদের সাথে শেয়ার করছি। ওটাও আমাদের ভালো লাগে, করি ওরকমভাবেই রান্না করি, কিন্তু টিফিন গাড়ির মধ্যে দিয়ে ভাপা বানাই। দেখো তো বন্ধুরা দেখো আমি আর এটা কষবো না। এবারে এই যে সর্ষে বাটি ধোয়া জলটা দিয়ে দিলাম, একটু জল দেবো। এবারে একটু কাঁচা সরষের তেল দিয়ে দেবো বন্ধুরা, সামান্য একটু কাঁচা সরষের তেল দেবো।
আমি এবার ঢেকে দেবো, পাঁচ মিনিট পর আসছি। বন্ধুরা দেখো, গরম গরম ভাতে এই চিংড়ি ভাপা রেসিপিটা একদম জমে যাবে। আর আমি ইলিশ ভাপাও এইভাবে করি, তো কড়ার মধ্যে। তো দেখো কতটা লোভনীয় হয়েছে। এবার নামিয়ে নেবো বন্ধুরা। এবারে তো দেখো বন্ধুরা, গরম ভাতে একদম জমে যাবে চিংড়ি ভাপা রেসিপি। তো বন্ধুরা সঙ্গে পটল ভাজা, উচ্ছে আলু ভাজা আর কুমড়ো ভাজা, সেটা এখনও হয়নি, তো সঙ্গে থাকো। ওই লঙ্কা দিয়ে দিলাম। আর আমি উচ্ছেটা দেখো এরকম সরু সরু করে কেটে নিয়েছি, উচ্ছে আলু। আর আমি কী বলতো, লঙ্কা হয়ে যাবে, তো উচ্ছে আলু ভাজা করবো, লঙ্কা ফোড়ন দিয়ে উচ্ছেটা ভেজে নেবো আর একটু ঢাকা দিয়ে দেবো। এই দেখো পুঁই শাকের তরকারি আছে আর চিংড়ি ভাপা আর আলু উচ্ছে ভাজা, ব্যাস এই দিয়ে হয়ে যাবে দুপুরে লাঞ্চ। তো বন্ধুরা তোমাদের আর খাওয়া খাওয়া দাওয়াটা তোমাদের সাথে শেয়ার করলাম না, এখানেই ভিডিওটা শেষ করলাম। পরবর্তী ভিডিও দেখা হবে, ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, বাই, টাটা।